আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার সাহেব, হেভি হাম্বল মানুষ, খুব সুন্দর মানুষ। ইনার সাথে আমরা ঘুরছি, ইনি আমাদেরকে গাইড করছেন, ইনি ঘোরাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ইনি ড্রাইভার আছেন এখানকার। তো যাই হোক, এখন যেখানে তোমার দাঁড়িয়ে আছি বর্তমানে, এটাকে বলছে chanku lake. আর এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এই যে পিছনে দাঁড়াও, এই যে চামড়ি গাই, যেটাকে বলছে ইয়াক। আমরা ছেলেবেলা ইংরেজি বইয়ে পড়েছি ইয়াক মানে চামড়ি গাই। হ্যাঁ, ওই রকম গরু একরকম চামড়ি গাই যেটা, সেইটা এখানে বিশেষত্ব। আর এই যে এইটা হচ্ছে ছাঙ্কু লেকের এই লেক হ্রদটা। আর উঁচু উঁচু পাহাড়, পাহাড়ে যে সাদা সাদা অংশগুলো দেখছো ওগুলো সবই বরফ জমে আছে, বরফ হয়ে গেছে এক কথায়। তবে এই বরফটা আরও বেড়ে যাবে যখন তোমার জানুয়ারি এবং ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এইরকম সময় আসবে, তখন এই জায়গাগুলো আরও বরফে ঢেকে থাকবে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম। আর এই জায়গাটা এখানে সবাই দেখতে পাচ্ছ সব ছবি টবি তুলছে, চামড়ি গায়ে চাপছে। চামড়ি গায়ের, হ্যাঁ, এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে চামড়ি গায়ে চাপতে গেলে কত? যদি শুধু চেপে ওর উপর ফটো তোলো তবে 50 টাকা। আর যদি ওকে একটু হাঁটাও, যে একটু হাঁটাবো, ওয়াক করে দেখবো যে চামড়ি গায়ে চেপে কেমন লাগছে, তাহলে তোমার নেবে 150 টাকা। আর একটু বেশি গেলে 500, 600, 700, 800, এর কোনো রেটের ঠিক নেই। তো এরকমভাবে এখানে রেট রয়েছে। আর বাকিটা তো বললামই। তো দেখতে পাচ্ছ আমার ভাগ্নিকে চাপানো হয়েছে তোমার ইয়াক মানে চামড়ি গায়ে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এই হলো। তো আজকের যাত্রাপথ ছাঙ্কু লেকে এসে শেষ হলো এবং আমরা এখন তোমার খাওয়ার জন্য বেসিক্যালি এই জায়গাটায় দাঁড়ালাম। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। হ্যাঁ, তো ছাঙ্কু লেকে আমরা সমস্ত কিছু শেষ করলাম। তো কেমন লাগলো এই পর্বের ভিডিওটি তোমার Gangtok ট্যুরে আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। অনেক কিছু ইনফর্ম করার তোমাদেরকে চেষ্টা করলাম, যদি তোমরা Gangtok ট্যুর করবো প্ল্যান করে থাকো। আর আবার কালকে তোমার সাইট সিনের একটা প্রোগ্রাম আছে, তো কালকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি, ভালো থেকো, টাটা।
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. And once you finally get a taste of the race, you'll never look back once you felt that.